নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, খুব ব্যস্ততার কারণে এই কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না এবং সম্ভবত আগামী কিছুদিন এইভাবেই চলবে, 2-3 দিন পর পর ভিডিও দেওয়া। তবে আজকে ভিডিওটা না দিয়ে পারলাম না। হয়তো অনেকের কাছে এই সংবাদটির কোনো গুরুত্ব নাই, কিন্তু আমার কাছে এই সংবাদটির অপরিসীম গুরুত্ব বহন করে। দর্শক, দুর্নীতির দায়ে অধ্যাপক বিশিষ্ট অর্থনীতিবিদ আবুল বারাকাতকে গ্রেপ্তার করেছে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বিষয়টা মানে খুব উদ্বেগের, কারণ এইখানে আমরা দেখতেছি কড়াই কেটলিকে বলতেছে কালো। বুঝতে পেরেছেন কিছুটা? কড়াই কেটলিকে বলছে তুমি কালো। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আবুল বারাকাত, প্রফেসর আবুল বারাকাতকে যদি পাশাপাশি রাখি, তাহলে ইয়েস, সুদের ব্যবসা যারা করে তারা অনেক ক্যারিশমা জানে, অনেক বুজরুকি কথাবার্তা বলতে পারে, অনেক ধান্দাবাজি করতে পারে এবং সেই ধান্দাবাজি করে নোবেল প্রাইজটা বাগিয়ে নিয়েছে। এবং যেহেতু বিদেশে তার বিচরণ, এই ধান্দাবাজরা কিন্তু খুব ভালো করে জানে কোন জায়গায় গেলে কি হবে, এবং বিদেশের মানুষ অত্যন্ত সহজ সরল মানুষ, কিন্তু বিদেশিদেরকে ঠকানো মানে জলভাত। কিন্তু বিদেশিরা যখন আপনাকে অবিশ্বাস করা শিখে যায়, বোঝে, তখন কিন্তু আবার বিদেশিদেরকে কাছে পাওয়া খুব কঠিন, কারণ সেইখানে কোনো মান অভিমান মিটমাট এগুলির বিষয় থাকে না। Once you are a liar, you are a always liar. বিদেশিরা এই ব্যাপারে মানে তারা সাদা এবং কালোর মধ্যে পার্থক্যটা খুব ভালো করে বোঝে। তবে আমরা অতি চালাক এবং সাদা কালোর পার্থক্য বুঝেও স্বার্থের কারণে আমরা সাদাকে সাদা বলি না, কালোকে কালো বলি না। আমরা সবসময়ই একটা সুযোগ সন্ধানী ভূমিকায় অবতীর্ণ হই। সুতরাং এই জিনিসটা ইউনূস সাহেব ভালো করে জানেন এবং তিনি নানান এই যে ভাবে বিদেশকে প্ররোচিত করে তিনি দেদারসে অর্থ কামিয়েছে, মান কামিয়েছে, সম্মান কামিয়েছে, পুরস্কারও বাগিয়ে নিয়েছে নানানভাবে। এবং সর্বশেষ যেই পুরস্কারটি তিনি নিয়েছেন, এই যে ব্রিটেনের রাজা চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড। তো এই হারমোনি অ্যাওয়ার্ডটাও কিন্তু এর অ্যাওয়ার্ডের আপনারা এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে যে এই অ্যাওয়ার্ডই লিস্টে ওনার নাম ছিল না, তাহলে কি করে তিনি এই অ্যাওয়ার্ডটি পান? বিষয়টি হলো, তিনি কাতারে গিয়ে এই অ্যাওয়ার্ডের যেই সিইও আছে সেই মহিলার সাথে একটি লাঞ্চ করেছিলেন, সেটা এপ্রিল মাসে, অ্যাওয়ার্ডের 2 মাস আগে। তো সেখানে লাঞ্চ টাঞ্চ করে তিনি একটি ঘটনা সেখানে ঘটিয়েছেন। যাই হোক, যেটা যেইভাবেই হোক, তার এইভাবেই কিন্তু তিনি তার রেজুমি, বায়োডাটা তিনি ভারী করেছেন। তো এটা উপঢৌকন হিসাবে হোক, যেভাবে হোক, লাঞ্চ টাঞ্চ করিয়ে তো বুঝিয়ে সুঝিয়ে তার সেই মহিলার সেই হারমোনি অ্যাওয়ার্ডের যেই সিইও তার মনোজগতে নামটা ঢুকিয়ে দিয়েছেন এবং তিনি মনে মনে ভেবে রেখেছেন এবং সেই পরিমাণে সেই মোতাবেক চিঠিও পাঠিয়েছেন যে ইউনূস একটি পুরস্কার পাচ্ছেন, কিন্তু তিনি হয়তো সেইখানে ভুলে গেছেন ওয়েবসাইটটা করতে আর কি, আপডেট করতে। আর যেহেতু সিইওর মনে আছে কাকে পুরস্কার দেব, তাহলে তো পুরস্কার দেওয়াই যায়, নাম ঘোষণা করাই যায়, সেইভাবেই সেটা হয়েছে। পরে এটা যখন নিয়ে তুলকালাম হয়েছে, পরে দেখা গেল যে তিনি রাজা চার্লস তার হাতে এই পুরস্কারটি তুলে দেননি। তিনি ছবি তুলেছেন রাজার সাথে, কিন্তু পুরস্কারটি তার হাত থেকে নিতে পারেননি বা চার্লস সেই পুরস্কারটি তাকে দেয়নি। এবং তিনি এমন একটি পুরস্কার এমনভাবে ফলাও করেছেন যে এটা একটা বিশাল কিছু, অথচ সেই পুরস্কৃত লিস্টে যারা আছে তাদের মানে পরিচয় যদি আপনারা দেখেন সবাই সাদামাটা, কিন্তু সেই পুরস্কার নেওয়ার জন্য তিনি ব্রিটেনে গেলেন বিশাল একটা লটবহর নিয়ে। এক একটা হোটেলের পার ডে ভাড়া 500 থেকে 4000 পাউন্ড, তারপরে প্রিমিয়াম সুইটস, খাবার দাবার, 38টা রুম নিয়েছেন। তো এই লটবহর নিয়ে তিনি দেখা করতে পারলেন না সেখানকার প্রধানমন্ত্রীর সাথে। তিনি বলেছিলেন যে সেটা রাষ্ট্রীয় সফর, তাকে হিথ্রো বিমানবন্দরে Bangladesh এর হাইকমিশনার এবং তার সাঙ্গপাঙ্গরা যারা আছে তাকে অভ্যর্থনা জানিয়েছে। তিনি কোনো রাষ্ট্রীয় কোনো প্রোটোকলই পাননি এবং প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী সেখানে থাকা সত্ত্বেও তার সাথে দেখা করেননি। সেই পুরস্কারের বিলটাও তিনি রাষ্ট্রের উপর চাপিয়ে দিয়েছেন। তিনি 10 মাস ধরে ক্ষমতায় এসেছেন, এই পর্যন্ত 10-11টা সফর করেছেন, তার মধ্যে একটি মাত্র সফর ছিল রাষ্ট্রীয় সফর, আর বাকি ব্যক্তিগত সফর কিন্তু রাষ্ট্রীয় সফর বলে চালিয়ে দিয়েছেন। এবং তিনি কূটনীতিতে মারাত্মকভাবে বিপর্যস্ত, কিন্তু দেশবাসীকে এই যে বুঝিয়ে মানে জারি জুড়ি দিয়ে যে ইউনুস কি জিনিস, তিনি তো 2 দিন পর পরই উড়াল দেন, মানে এই উড়াল দিতে পারাটাও কিন্তু একটা বাংলাদেশি যারা আর কি অত শত চিন্তা করে না, তারা মনে করে ও ঘন ঘন বিদেশ যায়, তার মানে বিদেশিরা তার সাথে আছে। তো যাই হোক, এই ধান্দাবাজ আপনারা দেখেছেন দুর্নীতিতে আমি ধান বানতে শিবের গাইতেছিলাম। এই বেসিকলি আমি আবুল বারাকাতের সাথে ইউনুসের তুলনা করতে চাচ্ছি। হ্যাঁ, অনেকেই বলবেন যে না, দুইজনের সাথে তুলনা চলেই না। অবশ্যই তুলনা চলে না, কারণ আবুল বারাকাত তিনি একজন স্বচ্ছ মানুষ, তিনি একজন পণ্ডিত ব্যক্তি, তিনি কোনো ধান্দাবাজি করেন না, তিনি মানে সত্যকে সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। পক্ষান্তরে ইউনুস কখনোই সত্য কথা বলেন না, ইউনুস কখনোই সাদাকে সাদা বলেন না। ইউনুসের মধ্যে একটা চালাকি থাকে সবসময়, যেটা দিয়ে তার স্বার্থ হাসিল হবে সেইটাই তিনি করবেন, এবং সেইটা করে করেই তিনি এই পর্যন্ত এসেছেন। এবং দেখুন কিভাবে তিনি তার বিরুদ্ধে কোর্টে মামলা ছিল, বেশ কয়েকটি মামলা ছিল, সেই মামলাগুলি কিন্তু তিনি বিচারিক প্রক্রিয়ায় মোকাবেলা করেননি। তিনি ক্ষমতায় এসেছেন, মামলাগুলি গায়েব হয়ে গেছে, অটোমেটিক তার মামলাগুলি বাদ হয়ে গেছে, মামলা নাই নাই, খারিজ টারিজ কিছু না, নাই, জাস্ট মুছে ফেলাইছে। যে ঘষা মাজা করে না, পরীক্ষার খাতার মধ্যে ই দিয়ে পেন্সিল দিয়ে ঘষা করে না, ওই ঘষা দিয়ে এটা নাই হয়ে গেছে। তা এমন অবস্থা। তিনি তার অ্যাচিভমেন্ট বলতে যেটা বুঝায়, সেই 10 মাসে 10টা অ্যাচিভমেন্ট একদম অনায়াসে আপনি পাইবেন। তার পরিবার পরিজন দিয়ে সরকার ভরে ফেলেছে, তিনি পরিবার পরিজন আবৃত একটা সরকার। তারপরে মিস্টার 10% না আমি বলবো না, উনি মিস্টার 60%, আর বাকি 40% অন্য কিছু আর কি। তিনি তার নামে একটা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিশ্ববিদ্যালয় খুলে ফেলেছেন, লাইসেন্স নিয়ে নিয়েছেন। তিনি আদম ব্যবসার লাইসেন্স পেয়ে গেছেন। তিনি 666 কোটি টাকা রাষ্ট্রের কর মাপ পেয়েছেন। রাষ্ট্রের কর যেটা দিতে হয় মানুষকে, একজন সুনাগরিক, একজন সত্যিকারের ব্যবসায়ী যিনি নাকি আইন মেনে ব্যবসা করেন, তিনি সেই রাষ্ট্রের কর দিবেন, তিনি দিচ্ছেন না, সেটা থেকে মাপ নিয়ে নিয়েছেন। তারপরে আগামী 5 বছর তার গ্রামীণ ব্যাংক Bangladesh এ কর্মওকুফ। বাহ, এরকম আরও ভুরি ভুরি জিনিস তিনি এর মধ্যেই কোনো ধরনের স্বচ্ছ প্রক্রিয়া ছাড়া সেগুলি গ্রহণ করেছেন। আর চাকরি বাকরি তো আছেই চারিদিকে। এই যে রাষ্ট্রীয় যেই বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ আনার জন্য আশিক নামে যে ব্যক্তিটিকে এনেছেন সিঙ্গাপুর থেকে, তো বলেছিল যে হাজার হাজার কোটি ডলার Bangladesh এ চলে আসবে, তো ওইখানে শুধু খরচ হয়েছে এবং সেই খরচ করে এত টাকা খরচ করে যে তারা একটা আন্তর্জাতিক বিনিয়োগ একটা মেলা করলেন, তো সেই খরচ কি উঠিয়েছে, মানে উঠাইতে পারছে? তারপরে তিনি বিদেশি নাগরিকদেরকে এনে ওনার এই সরকারে স্থান দিয়েছেন। বিদেশি নাগরিক, এটা Bangladesh এর নাগরিকও না, তাদের বিদেশি পাসপোর্ট আছে, Bangladesh এর সংবিধান বিদেশিরা তৈরি করে দিতেছে, মানে টোটাল জিনিসটা লিজ দিয়েছে বিদেশিদের কাছে। এবং এই যে বন্দর লিজ দেওয়ার পায়তারা করতেছে, Bangladesh এর অভ্যন্তরে এই Bangladesh কে একটা কনফ্লিক্টে জড়িয়ে তুলে দিয়েছে। তারপরে আপনারা জানেন তিনি বলেছিলেন যে sheikh hasina রোহিঙ্গাদের সরাইতে পারে নাই, রোহিঙ্গাদেরকে ফেরাইতে পারে নাই। তিনি ঈদের মধ্যেই রোহিঙ্গাদেরকে ঈদ করবে রোহিঙ্গারা নাকি সেই মায়ানমারে গিয়ে, কিন্তু কি হলো আমরা দেখেছি যে ওনার আমলে আরও 3 লক্ষ রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করেছে। তারপরে আপনার আরাকান আর্মি Bangladesh এ প্রবেশ করে অপারেট করতেছে, মানে পাকিস্তান Bangladesh এ অপারেট করতেছে, চাইনিজরা Bangladesh এ অপারেট করতেছে, আর জঙ্গি জিহাদি, হিজবুত তাহরির, হরকাতুল জিহাদ এগুলো তো আছেই। তো এইখানেই ইউনূসের সাথে ডক্টর আবুল বারাকাতের পার্থক্য। আবুল বারাকাতকে আমি কেটলিও বলবো না, আবুল বারাকাত একটা স্বচ্ছ গামলা, ঠিক আছে, এইখানে স্বচ্ছতা আছে। কিন্তু আপনি যদি কেটলি বা কড়াই বলতে চান, বা ওই বাতের ডেগের যেই পিছনের যেই কালির আস্তরণ পড়ে যায় সেই ডেগ বাদ দিয়া সেইটা যদি আপনি ওই আস্তরণটাই বলেন, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, একটি কদর্য ব্যক্তিত্ব। তাহলে তিনি কেন আবুল বারাকাতকে ধরলেন, তাও দুর্নীতির দায়ে? শুধুই কি এই কড়াই কেটলিকে বলছে কালো? না, because Bangladesh টাই এখন উল্টা পথে চলতেছে। Bangladesh এর ব্যর্থতাকে বলে সফলতা। আপনারা দেখলেন 36টা জঙ্গিকে মালয়েশিয়া জঙ্গিপনার দায়ে Bangladesh এ ফেরত পাঠিয়েছে এবং বলেছে যে তারা জঙ্গি এবং এই লোকগুলি Bangladesh এর সরকার পরিবর্তনের সাথে জড়িত ছিল। তো Bangladesh এ ফেরত এসেছে, ফেরত আসা তিনজনকে অলরেডি ফেরত পাঠানো হয়েছে এবং Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এরা কেউই জঙ্গি না, তাই না? মব করতেছে Bangladesh এ, মানুষ মেরে ফেলছে, মানুষকে মাথার মধ্যে ইট ইট মানে ঠুকরে মেরে ফেলা হচ্ছে। তো সরকার বলছে এরা নাকি প্রেশার গ্রুপ, এদেরকে জঙ্গি বলা যাবে না, মব বলা যাবে না, এরা হইছে প্রেশার গ্রুপ। এটাই চলতেছে Bangladesh এ। মহিলাদেরকে পোশাক পরার কারণে হেনস্থ করতেছে, আর তারা বলতেছে যে ও এইখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল, সিগারেট খাওয়া নিষিদ্ধ। তো সিগারেট খাওয়া নিষিদ্ধ হলে সেই দায় কি মবের ওপর পড়ে? বলেছে যে তারা অপারেশন ডেভিল হান্ট করবে। তো ডেভিল হান্ট করতে গেলে যাওয়ার পরে দেখা গেল যে মানুষ চাঁদাবাজি করতে যায়, মানুষ তাদেরকে ধরার পরে সেইখানে গিয়ে পুলিশ বা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে ফেরত নিয়ে আসে যে না, তারা তো এ না, এই কি বলে ডেভিল না, ডেভিল হইছে তাদেরকে যারা আটকাইছে বা তাদেরকে মারছে। এরকম ঘটনা আমরা দেখতেছি যে মবদেরকে ফুলের মালা দিয়ে ছাড়িয়ে আনা হচ্ছে, ফুলের মালা দিয়ে থানা থেকে তারা ছাড়িয়ে আনতেছে। আর রিয়েল যারা মানুষ, সৎ নিষ্ঠাবান ন্যায় নীতিপরায়ণ মানুষ, তাদেরকে জেলে ঢুকাচ্ছে। এইটাই চলতেছে, উল্টা পথে Bangladesh চলতেছে। এবং ইউনূস জানে যে যেহেতু ইউনূসের এই মুহূর্তে জেলে থাকার কথা, সে যেহেতু সে জেলে না থেকে বরং যমুনার আতর মানে এই সুগন্ধি মেখে তিনি সেই সিংহাসনে বসে আছেন, তাহলে তার চারপাশে তো ভালো মানুষ রাখলে এটা মানায় না। এই জন্য ভালো মানুষকে ধরে ধরে তাকে ঢুকাইতে হবে জেলে। এবং আবুল বারাকাত এমন একজন মানুষ যেই কারণে আমি ভিডিও করতেছি, তার কারণে সারা পৃথিবী জানে যে Bangladesh এ হিন্দুরা কিভাবে নির্যাতিত হচ্ছে। Bangladesh এর মানুষের, হিন্দুদের ২৬ লক্ষ একর জমি, অর্থাৎ Bangladesh এর মূল ভূখণ্ডের 10% জমি, 11% ভূমি হিন্দুদের ভূমি বেদখল করে নিয়েছে সরকার। সেটা কালো আইনের মাধ্যমে, সেটা শত্রু সম্পত্তি আইন বা অর্পিত সম্পত্তি আইনের মাধ্যমে, নানান কালো আইনের মার পেঁচে ২৬ লক্ষ একর জমি, এটা আনডিসপিউটেবলি তিনি সেটা প্রমাণ করেছেন যে এগুলি হিন্দুদের জমি। ভাবতে পারেন আজকে যদি এই জমিগুলি হিন্দুদের থাকতো তাহলে হিন্দুরা কতটুকু প্রভাব প্রতিপত্তিশালী, সম্পদশালী হতো। এখনও এই জমিগুলি যদি হিন্দুরা ফেরত পায় তাহলে তাদের কি পরিমাণ সম্পদ আছে আপনারা চিন্তা করতে পারেন। দেশের 11% জমি শুধু বেদখলই হয়ে গেছে, আর আরও তো কিছু আছে, তাই না? তো আবুল বারাকাত এই জিনিসগুলি স্পষ্টভাবে তুলে ধরেছে। এবং এই জিনিসগুলি তিনি বারবারই বলেছে যে সরকার, বিভিন্ন সরকার এসে বিভিন্নভাবে এই আইন কানুন করেছে, শুধু শুধু আশ্বাস দিয়ে গেছে, কিন্তু বাস্তবায়ন তারা করেনি। এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে তিনি বারবার বিভিন্ন রিপোর্টে প্রকাশ করেছেন। সেইখানেই গাত্রতা হচ্ছে, কারণ এই স্ট্যাটিস্টিক্সগুলি, এই জরিপগুলি, এই স্টাডিজগুলি আমরা সারা বিশ্বে প্রচার করি, আমরা দেখাই যে এই যে দেখো অমুক স্টাডিজ এই কথা বলতেছে, এইটা দিয়ে, কারণ এগুলি অকাট্য প্রমাণ, তথ্য প্রমাণ সহ যখন আপনি এগুলি দিবেন, এটাকে আপনি ডিসপিউট করতে পারবেন না। এবং সেইখানে বহির্বিশ্বে গিয়ে সরকার বেকায়দায় পড়ে এবং এই ইউনুস বেকায়দায় পড়ছে এবং তুই বেটা, তুই এত অর্থনীতিবিদ, এই অর্থনীতি তোরে শিখতে কেটা করছে, আমি হইছি দাপ্পাবাজ, দাপ্পাবাজরা অর্থনীতি নিয়ন্ত্রণ করতেছে, এখন তুই মাঝখানে এত কথা কবি কেলে। তো দেখেন না এখন ওই দেবপ্রিয় ভট্টাচার্য ইউনুস যেইভাবে শিখায় দেয় ওইভাবেই কয়। দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু আরামসে আসে, কিন্তু এই বারাকাত, আবুল বারাকাত কিন্তু আরামসে নাই, ওনাকে জেলে পাঠিয়ে দিচ্ছে দুর্নীতির দায়ে। অর্থাৎ তাকে তিনি চিহ্নিত, তিনি একজন চিহ্নিত রাজাকারদের একজন শত্রু। তিনি দেশপ্রেমিক, তিনি প্রগতিশীল, তিনি সত্যিকারের সাচ্চা অর্থনীতিবিদ, দেশের অর্থনীতির ফাঁক ফোকর গোমর তিনি সবই জানেন। তো তিনি ভাবলেন যে তাকে যদি বাইরে রাখা যায়, বাইরে রাখা হয়, হ্যাঁ, ফ্রি ঋণ দেওয়া হয়, then he will expose us. হয়তো এমন কিছু আবুল বারাকাত করতেছিলেন বা এমন কোনো তথ্য পেয়েছেন যেইখানে এই ইউনুসের হাটে হাড়ি ভেঙে যাবার উপক্রম। সুতরাং তাকে তো জেলে থাকতেই হবে, কারণ এই সুদি ইউনুস মেটিকুলাস প্ল্যানের একজন মাস্টার মাইন্ড, তার চারপাশে আছে শুধু মাস্টার মাইন্ড আর মাস্টার মাইন্ড, এবং এগুলি সবাই জঙ্গি। সুতরাং এই জঙ্গিপনা এক্সপোজ হইলে তো বিপদ। তো এই জিনিসটাই, এই কারণেই আবুল বারাকাত আজকে জেলে। দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।